হ্যালো ফ্রেন্ডস, এই গরমকালে সূর্যের প্রখর রোদে ও তাপপ্রবাহের ফলে আমরা সবাই অস্থির। এই প্রচণ্ড গরমে আমরা মূলত কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হই, যেমন ডিহাইড্রেশন বা দেহে জলের ঘাটতি হওয়া, এছাড়াও কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, ডায়রিয়া বা পেটে ইনডাইজেশন বা বদহজমের মতো সমস্যা, এছাড়াও হিট স্ট্রোক একটা কমন সমস্যা। এই সমস্ত রকমের সমস্যা কিন্তু আমাদের সামনাসামনি হতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি একটা ফল নিয়ে আলোচনা করব, যে ফলটি আপনি রেগুলার ওয়েতে যদি এই গরমের সময় খাওয়া শুরু করেন তাহলে যে সমস্যাগুলির কথা বললাম সেগুলো মিটবে। শুধু তাই নয়, এছাড়াও আপনি অনেক রকমের শারীরিক উপকার পাবেন গ্যারেন্টি। আপনি ঠিকই ধরেছেন, তরমুজ এমনই একটা ফল, প্রকৃতির এমনই একটা বরদান, যেটা আপনি যদি রেগুলার ওয়েতে খাওয়া শুরু করেন তাহলে আপনি এত এত স্বাস্থ্য উপকারী গুণাগুণ পাবেন যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমরা শুধু এটাই জানি যে তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে, ডিহাইড্রেশনে হেল্প করে, কিন্তু না, এছাড়াও এই তরমুজে প্রচুর স্বাস্থ্য উপকারী গুণ রয়েছে, যার মধ্যে বিশেষ করে আমি আজকের এই ভিডিওতে নয় ধরনের উপকারিতা নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা এক এক করে এই উপকারিতাগুলো জেনে নিই। এক নম্বর হলো, গরমের সময় আমরা যখন প্রচুর ঘেমে যাই তখন আমাদের দেহে যে ডিহাইড্রেশন হয়, সেই ডিহাইড্রেশন মেটাতে বা জলের ঘাটতি মেটাতে এই তরমুজের কী ভূমিকা। আমরা যখন ঘামি তখন আমাদের দেহ থেকে ঘামের সঙ্গে জল যেমন বার হয়, ঠিক একই রকমভাবে দেহ থেকে প্রচুর গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট বা খনিজ পদার্থও কিন্তু আমাদের দেহ থেকে বেরিয়ে যায়। তো আমরা তখন সচরাচর কী করি, এই জলের ঘাটতি মেটাতে প্রচুর প্রচুর পরিমাণে জল পান করা শুরু করি। আর আমরা মনে করি যে এই জল পান করলে আমাদের দেহে জলের ঘাটতি মিটবে, সঙ্গে আরও যে ইলেকট্রোলাইটগুলি বেরিয়ে যাচ্ছে তারও ব্যালেন্সিংটা ঠিকঠাকভাবে হবে। কিন্তু নাইনটি পার্সেন্ট লোক এখনও একটা ভুল ধারণায় ভুগছেন যে শুধু জল পান করলেই এই সমস্যা মিটে যাবে, কিন্তু তা নয় বন্ধুরা। আমাদের দেহ থেকে যে খনিজ পদার্থগুলি বেরিয়ে যায় সেগুলি মেটাতে কিন্তু আমাদের সেরকমভাবেই খাবার খেতে হবে। তো আনন্দের বিষয় হলো, এই তরমুজে প্রচুর পরিমাণে জল মজুদ থাকে, বিশেষ করে একটি তরমুজে প্রায় ninety two percent water content থাকে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B six এবং এছাড়াও যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এইরকম কিছু ইলেকট্রোলাইট প্রয়োজনীয় মজুদ থাকে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে লাইকোপিন এবং সিট্রুলিন নামক অ্যান্টিঅক্সিডেন্টও মজুদ থাকে। তার ফলে কী হবে, আপনি যদি গরমের সময় প্রচুর পরিমাণে জল খেতে বিরক্ত বোধ করেন, আপনি তার পরিবর্তে যদি তরমুজ খাওয়া শুরু করেন তাহলে কী হবে, আপনার দেহে জলের ঘাটতি তো মিটবেই, সঙ্গে আপনার দেহ থেকে যে গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইটগুলি বেরিয়ে যাচ্ছে ঘামের সঙ্গে, সেই ইলেকট্রোলাইটের ঘাটতিও কিন্তু মিটে যাবে। তো আজকে থেকে গরমে ডিহাইড্রেশন মেটাতে এই তরমুজ খাওয়ার অভ্যেস শুরু করুন। দুই নম্বর হলো, আমাদের দেহের হৃৎপিণ্ড বা হার্টের স্বাস্থ্য মেনটেনিংয়ে এই তরমুজের একটা বিশেষ ভূমিকা রয়েছে। আমাদের হার্ট বা হৃৎপিণ্ড যদি কোনো রকমের সমস্যার সম্মুখীন হয় বা অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদের কিন্তু অনেক রকমের মারাত্মক প্রবলেম হতে শুরু হতে পারে।
তো এই তরমুজে প্রচুর পরিমাণে লাইকোপিন নামক যে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে, এ কী করে আমাদের হৃৎপিণ্ডের মধ্যে কোনো রকমের অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হতে দেয় না। এছাড়াও আমাদের হার্টের স্বাস্থ্যকে মেনটেন রাখতে ব্যাপক সাহায্য করে। এছাড়াও গবেষণায় এটাও দেখা গেছে তরমুজে উপস্থিত যে সিট্রুলিন নামক অ্যান্টিঅক্সিডেন্টের কথা আমি বললাম, এই সিট্রুলিন আমাদের রক্ত নালিকার মধ্যে বা রক্ত প্রবাহে যে কোলেস্টেরলের মাত্রা, বাজে কোলেস্টেরল, তাকে কমাতে দারুণভাবে সাহায্য করে, যার ফলে কী হয় আমাদের হার্টের স্বাস্থ্যকেও কিন্তু সুন্দরভাবে বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও এটাও প্রমাণিত হয়েছে যে এক কাপ তরমুজে প্রায় একশো সত্তর মিলিগ্রাম পটাশিয়াম মজুদ থাকে। আর এই পটাশিয়াম কী করে আমাদের দেহের উচ্চ রক্তচাপের সমস্যা যদি থেকে থাকে সেই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে দারুণ সাহায্য করে। অর্থাৎ ঘুরিয়ে যদি বলা যায় আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে মেনটেন করতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনার যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আজকে থেকে আপনার খাদ্য তালিকায় তরমুজকে যোগ করুন। তিন নম্বর হলো আমাদের হজম প্রক্রিয়ার উপর এই তরমুজের একটা বিশেষ ভূমিকা রয়েছে। এক কাপ তরমুজে প্রায় one point six gram fibre মজুদ থাকে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে জল থাকেই, সেটা আমরা আগেই শুনেছি। তো আমাদের দেহে যে হজম প্রক্রিয়া তার উপর যে ফাইবারের একটা ভূমিকা রয়েছে সেটা আমরা অনেক ভিডিওতে দেখেছি। যদি আমরা ফাইবার যুক্ত খাবার বেশি পরিমাণে খাওয়া শুরু করি তাহলে আমাদের হজম প্রক্রিয়ার উন্নতি ঘটে। এছাড়াও কোনো রকম খাবার খাওয়ার পর যদি পর্যাপ্ত পরিমাণে জলপান আমরা না করি তাহলে আমাদের হজম প্রক্রিয়ার উপর একটা বাজে প্রভাব তৈরি হয়। তো আপনি যদি তরমুজ খান, সঙ্গে আপনি কি পাচ্ছেন? ফাইবার তো পাচ্ছেনই, এর সঙ্গে আপনি জলও পর্যাপ্ত পরিমাণে পান করছেন এই তরমুজের আকারে, যার ফলে কী হয় আপনার হজম প্রক্রিয়ার উন্নতি ঘটে। এছাড়া এটাও দেখা গেছে যে এই তরমুজে ব্রোমেলিন নামক একটা এনজাইম পাওয়া যায়, যে এনজাইম কী করে আমাদের খাওয়া যে প্রোটিনগুলি আমাদের দেহের ভিতরে প্রবেশ করে সেই প্রোটিনগুলিকে ভেঙে হজম করতে ব্যাপক সাহায্য করে। তো এটা অনস্বীকার্য যে তরমুজ খেলে আপনার হজম প্রক্রিয়া, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা খুব উন্নতি ঘটে, সঙ্গে আপনার দেহে জলের ঘাটতি তো মিটেই যায়। চার নম্বর হলো আমাদের দেহে ত্বকের স্বাস্থ্য মেনটেন রাখতে এই তরমুজের একটা বিশেষ ভূমিকা রয়েছে। তার কারণ হলো আমরা যত বেশি হাইড্রেটেড থাকবো বা আমাদের দেহে জল যত বেশি পরিমাণে থাকবে আমাদের ত্বক তত বেশি সুস্থ থাকবে। এছাড়াও এই তরমুজে প্রচুর পরিমাণে যে ভিটামিন এ রয়েছে, এই ভিটামিন এ আমাদের ত্বকের স্বাস্থ্যকে মেনটেন করতে সাহায্য করে। এছাড়াও তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন সি মজুদ রয়েছে, আর আমরা জানি ভিটামিন সি একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ আমাদের ত্বকের উপরে যদি কোনো ফ্রি র্যাডিক্যাল দ্বারা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে বা যদি কোনো রকমের ইনফেকশন বা কোনো রকমের যদি কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা থাকে, সেটা এই ভিটামিন সি থাকার কারণে কমে যায়, সে সমস্যাটা মিটতে শুরু করে। এছাড়াও এই তরমুজে যে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে, এই লাইকোপিন কী করে আমাদের এই সূর্য থেকে আগত বা অন্যান্য যে কোনো ধরনের ইউভি রেডিয়েশনের হাত থেকে আমাদের বাঁচিয়ে রাখে। আর আমরা জানি আলট্রাভায়োলেটের রেডিয়েশন কতটা বাজে বা কতটা ক্ষতিকর হতে পারে আমাদের ত্বকের জন্য।
এই ইউভি রেডিয়েশনের যদি আমরা সামনাসামনি হই ডাইরেক্ট, তাহলে আমাদের ত্বকের উপরে নানান রকমের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অর্থাৎ যদি ঘুরিয়ে বলা যায় বা এক কথায় যদি সারমর্ম করে বলা যায়, তরমুজ খেলে আমাদের দেহের ত্বকের নিচে যে কোলাজেন নামক টিস্যু, তার যে প্রোডাকশন রেট তাকে বাড়িয়ে দিয়ে আমাদের অল্প বয়সে বুড়িয়ে যাওয়াকে প্রতিরোধ করতে ব্যাপক ব্যাপক হেল্প করে এই তরমুজ। তো আজকে থেকেই আপনি তরমুজ খাওয়া শুরু করুন। যদি আপনার ত্বকের কোনো সমস্যা থেকে থাকে বা ত্বকের উপরে যদি খসখসে বা শুষ্কতার একটা সমস্যা আপনার থেকে থাকে। পাঁচ নম্বর হলো, আমাদের দেহে মাংসপেশির কোনো রকমের ব্যথা বেদনা অথবা যদি কোনো ক্র্যাম্প বা খিঁচুনি বা টান ধরে, সেক্ষেত্রে তরমুজের একটা বিশেষ ভূমিকা রয়েছে এই সমস্যাগুলিকে মেটাতে। এটা অনেকেই জানেন না। যখন আমরা ওয়ার্কআউট করি বা এক্সারসাইজ করি বা খেলাধুলো করার পর বিশেষ করে অ্যাথলিটদের দেখা যায় যে তাদের মাংসপেশিতে, বিশেষ করে পায়ের মাংসপেশিতে একটা টান ধরছে বা ক্র্যাম্পের সৃষ্টি হচ্ছে। কেন হয় এরকম? তখন আমরা কি হয়, ঘটনাটা ঘটে এরকম, এক্সারসাইজ করার পরে প্রচুর পরিমাণে আমাদের ঘাম হয়, আর এই ঘামের সঙ্গে আমাদের দেহ থেকে জল তো বেরোই, সঙ্গে আমাদের কিছু গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইটও দেহ থেকে বেরিয়ে যায়, যার ফলে কী হয়, আমরা ডিহাইড্রেটেড হয়ে যাই, সঙ্গে আমাদের গুরুত্বপূর্ণ যে ইলেকট্রোলাইটগুলি থাকার দরকার ছিল সেগুলি কিন্তু কমতে শুরু করে, আর যার ফলে এইরকম সমস্যা দেখা দিতে শুরু করে। আর তখনই আপনি যদি এই তরমুজকে খাওয়া শুরু করেন তখন কি হবে, তরমুজে প্রচুর পরিমাণে এল সিট্রুলিন নামক একটা অ্যামাইনো অ্যাসিড থাকে, এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। এই এল সিট্রুলিন আমাদের দেহে প্রবেশ করার পর এটা এল আর্জিনিনে কনভার্ট হয়, আর এই এল আর্জিনিন কী করে, আমাদের দেহে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন বাড়ায়, আর এই নাইট্রিক অক্সাইড আমাদের রক্তনালিকার যে ব্যাসার্ধ তাকে প্রশস্ত করে রক্ত প্রবাহের গতিকে বাড়িয়ে দেয়। অর্থাৎ আমাদের দেহে যে যে জায়গায় অক্সিজেন ঠিকঠাকভাবে পৌঁছানোর দরকার সেই সেই জায়গায় অক্সিজেনকে পৌঁছে দেয় এবং আমাদের দেহে যে শারীরিক বিপাকক্রিয়া চলে সেগুলিকে ঠিকঠাকভাবে মেনটেন করতে হেল্প করে। এছাড়াও এই তরমুজে প্রচুর পরিমাণে যে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম মজুদ থাকে, এগুলিও আমাদের এই মাংসপেশির খিঁচুনি বা ক্র্যাম্প অথবা ব্যথা বেদনার মতো সমস্যা যদি থাকে তাকে কমাতে একই রকমভাবে পটু। তো আপনি যদি ওয়ার্কআউট করা মানে ওয়ার্কআউট ফ্রিক হন অথবা এক্সারসাইজ করা যদি অভ্যাস আপনার মধ্যে থেকে থাকে, আর আপনার যদি এরকম মাংসপেশিতে ব্যথা বা বেদনা বা ক্র্যাম্পের মতো কোনো সমস্যা থেকে থাকে, আজ থেকে আপনি তরমুজ খান, অবশ্যই লক্ষণীয়ভাবে দেখবেন পরিবর্তন হচ্ছে, আপনি আরাম পাচ্ছেন অনেক। ছয় নম্বর হলো, আমি আগেই বললাম যে সিট্রুলিন আমাদের দেহে প্রবেশ করার পর সেটা আর্জিনিনে কনভার্ট হয়, আর এই আর্জিনিন কী করে আমাদের দেহে নাইট্রিক অক্সাইডের এক প্রোডাকশন রেটকে বাড়িয়ে দেয়, যেটা আমাদের রক্তনালিকাকে প্রশস্ত করে, যার ফলে রক্ত প্রবাহকে সুন্দরভাবে মেনটেন রাখতে সাহায্য করে। অর্থাৎ যদি আমি ঘুরিয়ে বলি যে আমাদের দেহে যদি উচ্চ রক্তচাপের মতো সমস্যা থেকে থাকে সেটাকে নিয়ন্ত্রণ করতে একই রকমভাবে কিন্তু হেল্প করে। অর্থাৎ আপনার দেহে যদি উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা থাকে, আজ থেকে তরমুজ খাওয়া শুরু করলে আপনার সেটা অনেকটাই কমে যেতে শুরু করবে।
এছাড়াও আমি আগে বলেছি এক কাপ তরমুজে প্রায় একশো সত্তর মিলিগ্রাম পটাশিয়াম মজুদ থাকে। আর এই পটাশিয়াম যে কতটা পরিমাণে এই রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে হেল্প করে সেটা বুঝিয়ে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আপনি এটুকুই বুঝে রাখুন যে আপনার যদি হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা হয়ে থাকে তাহলে আজকে থেকেই আপনি যদি এই তরমুজ খাওয়ার অভ্যেস তৈরি করতে পারেন, অবশ্যই সেটা থেকে আপনি অনেক দ্রুত গতিতে মুক্তি পেতে শুরু করবেন। সাত নম্বর হলো আমাদের দেহে কোনো রকমের ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টির বিরুদ্ধে এই তরমুজের একটা বিশেষ ভূমিকা রয়েছে। তরমুজে প্রচুর পরিমাণে লাইকোপিন এবং সিট্রুলিন নামক যে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে, এছাড়াও এতে যে প্রচুর পরিমাণে ভিটামিন সি মজুদ থাকে, ভিটামিন সিও একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। এরা কী করে আমাদের দেহের যে কোনো ধরনের ইনফ্লামেশনকে হতে বাধা প্রদান করে, দীর্ঘস্থায়ী হতে বাধা প্রদান করে। আমরা জানি যদি কোনো ইনফ্লামেশন দীর্ঘস্থায়ী হয় তাহলে কি হয়, আমাদের দেহে বিভিন্ন রকমের মারণ রোগ কিন্তু সৃষ্টি হতে পারে, যেমন ডায়াবেটিস বা হার্ট ডিজিজ, এইরকম আরও বিভিন্ন রকমের সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজের মতো সমস্যা কিন্তু আমরা সম্মুখীন হতে পারি। তো এই তরমুজ খাওয়ার অভ্যেস তৈরি করলে কী হয়, আমাদের দেহে কোনো রকমের অক্সিডেটিভ স্ট্রেস হতে দেয় না, কোনো ইনফ্লামেশনকে দীর্ঘস্থায়ী হতে দেয় না, যার ফলে আমাদের দেহে প্রদাহগুলি কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে। আট নম্বর হলো আমাদের চোখের স্বাস্থ্যকে মেনটেন করতেও এই তরমুজের একটা বিশেষ ভূমিকা রয়েছে। তরমুজে প্রচুর পরিমাণে ভিটামিন এ মজুদ থাকে। এই ভিটামিন এ আমাদের চোখের স্বাস্থ্যকে যেমনভাবে মেনটেন করতে সাহায্য করে, একই রকমভাবে আমাদের চোখের যে রোগ হওয়ার সম্ভাবনা, যেমন ম্যাকুলার ডিজেনারেশন আছে, ক্যাটারেক্ট বা চোখে ছানি পড়ে যাওয়ার মতো সমস্যা হওয়ার সম্ভাবনা যেটা, সেটাকেও কিন্তু একই রকমভাবে কমাতে সাহায্য করে। এছাড়াও যে ইউভি রেডিয়েশন সূর্য থেকে আগত এই গরমের সময় বিশেষ করে দেখা যায় প্রচণ্ড রোদে যে ইউভি রেডিয়েশন আমাদের চোখের স্বাস্থ্যকে ক্ষতি করতে পারে, সেই সম্ভাবনা ঝুঁকিকেও কিন্তু কমিয়ে দিতে একই রকমভাবে সক্ষম। ন নম্বর যে পয়েন্টটা সেটা হলো আমাদের দেহের rog protirodh ক্ষমতাকে ব্যাপকভাবে শক্তিশালী করতে এই তরমুজের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। সুন্দর করে বুঝিয়ে বলে দিই, এই তরমুজে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B six, vitamin আরও প্রচুর পরিমাণে মজুদ থাকে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সিট্রুলিন ও লাইকোপিন নামক যে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে, এরা সর্বোপরি কী করে আমাদের দেহের rog protirodh ক্ষমতাকে কিন্তু চরম শক্তিশালী করে তুলতে সাহায্য করে, যার ফলে কী হয় আমাদের চট করে কোনো রকমের রোগের মুখে পড়ে যাওয়ার সম্ভাবনার যে ঝুঁকি, সেই ঝুঁকিটাকে কমিয়ে দিতে সাহায্য করে। এর ফলে আমরা খুব সহজে কোনো রোগগ্রস্ত হই না। এবং আপনি যদি এই গরমের সময় ডিহাইড্রেটেড হয়ে যান বা আপনার মধ্যে যদি এই সমস্যাগুলি থেকে থাকে, তাহলে আপনি আজকে থেকেই আপনার খাদ্য তালিকায় তরমুজকে যোগ করুন। তরমুজকে আপনি বিভিন্ন রকম ওয়েতে খেতে পারেন। আপনি সেটা স্যালাডের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, তরমুজের জুস বানিয়ে খেতে পারেন, আপনি ডাইরেক্ট তরমুজ খেতে পারেন। তো তরমুজ আমাদের জন্য প্রকৃতির তরফ থেকে একটা বরদান। আজকে থেকেই আপনি তরমুজ খাওয়া শুরু করুন। আপনার মধ্যে আমার বলা বিভিন্ন সমস্যা যদি হয়ে থাকে, এছাড়াও আরও নানান রকমের সমস্যা হওয়ার হাত থেকে কিন্তু একই রকমভাবে বাঁচাতে সক্ষম এই তরমুজ। তো আশা করি আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।